হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আছে, আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের গুরুত্বপূর্ণ 50টি MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা স্ক্রিনের সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে OMR। অর্থাৎ তোমরা সকলেই জানো যে বোর্ড থেকে অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছেন যে তোমাদের পরীক্ষা, অর্থাৎ তোমাদের যে ক্লাস 12-এর পরীক্ষাটা হবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, সেটা হবে OMR-এ, পুরোপুরি এইভাবে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তবে আমি বলে রাখি, অনেক স্কুল কিন্তু এখন থেকেই এই OMR-এ MCQ কিভাবে সলভ করতে হয়, অর্থাৎ MCQ কিন্তু কিভাবে সলভ করাবে সেটা কিন্তু অনেক স্কুল এখনও কিন্তু এটা করাচ্ছে। এবং আমি নিজেও আমার ছাত্রছাত্রীদেরকে এই OMR-এ আমি একটি মক টেস্ট নিয়েছিলাম, যেখানে 50টি MCQর উপরে আমি পরীক্ষাটা নিয়েছিলাম। আমি আজকে এই 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে আজকে তুলে ধরেছি এবং তোমরা এই ভিডিওটা ভালো করে দেখো এবং তোমাদের আজকের ভিডিওটা তোমাদের একাদশ শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং OMR কিভাবে ফিল আপ করতে হবে, কিভাবে তোমরা অ্যান্সারটা করবে সেটাও আমি সম্বন্ধে তোমাদেরকে বলবো। দেখো, এখানে দেখো, প্রথমত তোমাদেরকে জানতে হবে যে এই যে রোল নম্বর, এখানে যে রোল নম্বরটা আছে, এখানে তোমাদের দেখো এখানে 1 থেকে 9, তারপর হচ্ছে 0। তাহলে তোমার রোল নম্বর যদি হয় 12 1 2, তাহলে এই ঘরের মধ্যে 1কে তোমাকে এখানে কালো পেন বা নীল পেন, নীল কালি দিয়ে তোমাকে এখানে রাউন্ড করতে হবে। তাহলে এখানে হচ্ছে 1 আর এখানে হচ্ছে 2। তাহলে তোমার রোল যদি হয় 12, তাহলে প্রথমে তো 1 হয়ে গেল, তুমি এখানে গোল করলে, এরপরে 2-এর পাশে এখানে এটাকে তোমাকে এখানে কালো পেন দিয়ে বা ব্লু কালি দিয়ে তোমাকে গোল করতে হবে। যার যেরকম রোল থাকবে, যেমন ধরো কারো রোল নম্বর হচ্ছে 45, তাহলে 4 5, এখানে দেখো 4 5, তাহলে 4-এর পাশে এখানে এখানে 4টাকে গোল করতে হবে, এখানে 5টাকে এখানে গোল করতে হবে। এভাবে হচ্ছে প্রত্যেককে আলাদা আলাদাভাবে প্রত্যেকের যা রোল থাকবে সেইভাবে এখানে গোল করতে হবে। এটা হচ্ছে OMR fill up করার নিয়ম। এখানে তো তারপরে তোমাদের করতে হবে প্রথমে নেম, তোমাদের নাম যা থাকবে সেটা তোমরা লিখে দিবে, এবং ব্যাচ, এখানে দেখো এটা হচ্ছে তোমাদের একটা ব্যাচ, যারা টিউশন পড়ায় তাদের একটা ব্যাচ, তাহলে এখানে 1 2 3 4 এরকম করে কিছু থাকবে। তারপর হচ্ছে এখানে মোবাইল নাম্বার, তারপরে হচ্ছে টেস্ট ডেট, অর্থাৎ যে ডেটে বা যে তারিখে টেস্ট পরীক্ষা নেওয়া হচ্ছে, মক টেস্ট নেওয়া হচ্ছে, সেটার হচ্ছে তারিখ। আর এখানে তোমাদের পরীক্ষায় দেখো এখানে ক্যান্ডিডেট সিগনেচার করবেন এবং এখানে নিচে করবে ইনভিজিলেটর সাইন।
এবং এখানে রয়েছে instruction for filling the sheet, মানে ওএমআরটাকে কীভাবে ফিল আপ করতে হবে সেই গাইডলাইন্সটা এখানে দেওয়া রয়েছে। এবারে চলো মূল আলোচনায়। দেখো, আমি তোমাদেরকে একটু পুরো আগে এই ওএমআরটা দেখিয়ে দিই। এখানে যতগুলো প্রশ্ন, অর্থাৎ যতগুলো OMR রয়েছে, এখানে 100টা OMR রয়েছে। অতএব আমি 100টা MCQ আমি সলভ করাবো। আমার ছাত্রছাত্রীদের যে মক টেস্টটা নিয়েছিলাম সেটা হচ্ছে 50 নম্বরের উপরে, তাহলে 50টা এমসিকিউর উপরে আমি মক টেস্ট নিয়েছিলাম। তাহলে দেখো এখানে এ বি সি ডি, তাহলে একের, এই যে একের ঘরটা রয়েছে, এই একের ঘরে একটু ভালো করে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে একের ঘরটা রয়েছে এখানে, তাহলে একের যে প্রশ্নের উত্তরটা সঠিক হবে, যদি সেই দেখা গেল অর্থশাস্ত্রের রচয়িতা হলো কৌটিল্য, তাহলে তোমার যদি বি এর ঘরে থাকে তাহলে তুমি বিএতে গোল করবে, হ্যাঁ। আর যদি সি এর ঘরে ওই অর্থশাস্ত্রের রচয়িতা হচ্ছে কৌটিল্য, যদি সি এ থাকে তাহলে সি এর মধ্যে সেটাকে গোল করতে হবে। এটা হচ্ছে প্রসেস। এভাবে কিন্তু প্রত্যেকটা উত্তর তোমাদেরকে ফিল আপ করতে হবে। মানে তুমি যে উত্তরটা দেখছো এর ঘরে বা বি এর ঘরে বা সি এর ঘরে বা ডি এর ঘরে, সেই উত্তরটা তুমি এখানে পাশে এখানে রাউন্ড করবে পেন দিয়ে। এটা হচ্ছে নিয়ম। এবার 1 নম্বর প্রশ্নের উত্তরটা তোমার যদি জানা থাকে যে বিএ আছে, তাহলে তুমি সেটা এখানে পূরণ করলে, মানে গোল করলে। এরপরে 2 নাম্বার, এবার 2 নাম্বারে যা থাকবে এ বি সি ডি, এভাবে তুমি তোমার যদি দুইয়ের যদি সি এ সঠিক হয় তাহলে সি এর ঘরটাকে এখানে গোল করতে হবে। এটা হচ্ছে OMR fill up করার নিয়ম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবারে চলো আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ 50টি MCQ আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়টার নাম হচ্ছে প্রকৃতি ও পরিধি। একটা কথা তোমাদের সকলকে বলে রাখি যে প্রথম সেমিস্টার তো তোমাদের হচ্ছে সমস্তটাই এমসিকিউর উপরে পরীক্ষা, তো তার জন্য তোমাদেরকে বলবো তোমরা কনসেপ্ট ওয়াইজ পড়ার চেষ্টা করবে এবং কোনো রকমের মুখস্থ ছাড়াই, অর্থাৎ কনসেপচুয়াল পড়লে তোমাদের কিন্তু যে কোনো প্রশ্নই তোমাদের আসুক না কেন তোমরা সহজেই সেটাকে সলভ করতে পারবে বা প্রশ্নের উত্তরটা তোমরা দিতে পারবে, আসলে বিষয়বস্তুটা কি বলেছে এরকম কিছু। তাহলে দেখো আমি তোমাদেরকে মেন প্রশ্নগুলো, অর্থাৎ যে সমস্ত প্রশ্ন প্রকৃতি ও পরিধি থেকে পড়া দরকার এবং জানা দরকার, সেই প্রশ্নগুলি আমি আজকে উপস্থাপন করব। আমার ছাত্রছাত্রীদের থেকে আমি তোমাদের এই যে মক টেস্টটা নিয়েছিলাম, তাদের মক টেস্টটা নেওয়ার যে প্রশ্নগুলো, 50টি MCQ আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, সক্রেটিস যে রাষ্ট্রশাসনের ক্ষেত্রে বিষয়টিকে সব কিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন সেটি হচ্ছে জ্ঞান ও সততা। পরের প্রশ্ন, সক্রেটিসের শিষ্য হিসেবে পরিচিত লাভ করেন, এটা হবে প্লেটো। 3 নম্বর, প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম ছিল একাডেমি। এটা সকলকেই তোমাদের জানতে হবে, কারণ প্লেটোর শিষ্য হচ্ছে কে? অ্যারিস্টটল, এবং প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম ছিল একাডেমি। প্লেটোর রচিত গ্রন্থের নাম the Republic. Plato রাষ্ট্রশাসক হিসেবে প্রাধান্য দিয়েছিলেন যাকে, তিনি হলো রাজা। তারপরে দেখো, প্লেটো যেমন রাষ্ট্রের কল্পনা করেছিলেন, কেমন কল্পনা করেছিলেন? ন্যায় নির্ভর আদর্শ রাষ্ট্র। একজন রোমান রাষ্ট্রচিন্তাবিদ হলেন সিসেরো। এরপরে দেখো, সিসেরোর লেখা গ্রন্থ হলো ডি রিপাবলিকা। এগুলো হচ্ছে মেন প্রশ্ন, অর্থাৎ প্রকৃতি এবং পরিধির মেন প্রশ্নই হচ্ছে এগুলো। প্রথম অধ্যায়টাতে তোমাদের এই প্রশ্নগুলো জানতেই হবে। নবজাগরণের শিশু বলা হয় যাকে ম্যাকিয়াভেলি, অর্থাৎ নিকোলো ম্যাকিয়াভেলি। রাষ্ট্রবিজ্ঞান শব্দটির প্রথম ব্যবহার করা হয় 1701 খ্রিস্টাব্দে। রাষ্ট্রবিজ্ঞান কথাটি যে রাষ্ট্রতান্ত্রিক প্রথম ব্যবহার করেছিলেন তিনি হলেন লাইবনিজ। এরপর দেখো, গ্রিক শব্দ পলিসের অর্থ হল নগর রাষ্ট্র। নগর রাষ্ট্র প্রাচীন গ্রিসে অবশিষ্ট ছিল। এরপর দেখো, গ্রিক শব্দ পলিস থেকে এসেছে, কি এসেছিল? পলিটিক্স কথাটি এসেছে। পলিটিক্স গ্রন্থটি রচনা কে করেছিলেন? অ্যারিস্টটল। এগুলো ভালো করে শুনবে। অ্যারিস্টটল কি রচনা করেছিলেন, পলিটিক্স গ্রন্থটি রচনা কে করেছিলেন, এগুলো কিন্তু জান। পলিটিক্স গ্রন্থে যে কটি পলিস বা নগররাষ্ট্রের কথা হয়েছিল এটা তোমাদের সকলকে জানতে হবে, 158টি। প্রাচীন গ্রিসের দুজন দার্শনিক হলেন প্লেটো ও অ্যারিস্টটল। তাহলে কি বললাম? প্লেটো ও অ্যারিস্টটল প্রাচীন গ্রিসের দুজন দার্শনিক ছিলেন। প্রগতিশীল বিজ্ঞান বলা হয় রাষ্ট্রবিজ্ঞানকে। রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কাকে? অ্যারিস্টটলকে। এটা কিন্তু প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? অ্যারিস্টটল। এটা জানতেই হবে। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, কথাটি বলেছেন ব্রাইস। এরপরে দেখো, প্রাচীন গ্রিসে দেখা যেত কি? দেখা যেত নগর রাষ্ট্র। পরে প্রশ্ন, এ গ্রামার অব পলিটিক্স গ্রন্থটি রচনা করেছেন লাস্কি। হবসের লেখা বিখ্যাত গ্রন্থগুলো হলো লেভিয়াথন। আরও গ্রন্থ রয়েছে, কিন্তু হবসের লেখা বিখ্যাত গ্রন্থ হচ্ছে লেভিয়াথন। হবস যে শাসন ব্যবস্থাকে সমর্থন করেছিলেন, রাজতন্ত্রকে কিন্তু হবস সমর্থন করেছিলেন। রুশো বলেছিলেন সাধারণ ইচ্ছার কথা। তাহলে তোমাদের প্রশ্নটা হবে এখানে, সাধারণ ইচ্ছার কথা কে বলেন? তাহলে এখানে হবে রুশো।
এরপরের প্রশ্ন দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হলেন Montesquieu. The spirit of laws গ্রন্থটির রচয়িতা হলেন মন্তেস্কু। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মার্ক্সবাদের প্রবক্তা হলেন কার্ল মার্কস ও ফ্রেডারিক অ্যাঙ্গেলস। তাহলে মার্ক্সবাদের দুজন প্রবক্তার নাম কি? কার্ল মার্কস, আরেকটা হচ্ছে ফ্রেডারিক অ্যাঞ্জেলস। তারপর দেখো, রাষ্ট্রবিজ্ঞানের শুরু এবং শেষ রাষ্ট্রকে নিয়েই, কথাটি বলেছিলেন গার্নার। অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেছিলেন কৌটিল্য। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় যাকে, তিনি হলেন কে? ম্যাকিয়াভেলি। রাষ্ট্রবিজ্ঞানে আধুনিক উদারনৈতিক ভাবনার তাত্ত্বিক হলেন জন স্টুয়ার্ট মিল। একজন জার্মান ভাববাদী রাষ্ট্রচিন্তাবিদ হলেন হ্যাগেল। রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি ধারার একজন প্রবক্তা হলেন গ্যাটেল। তাহলে রাষ্ট্রবিজ্ঞানের সাবেকির প্রবক্তা হচ্ছেন কে? গ্যাটেল। আচরণবাদের উদ্ভব ঘটেছিল যে শতকে, এটা হবে বিংশ শতক। ম্যাকিয়াভেলি যে দেশের মানুষ ছিলেন? ইতালির মানুষ ছিলেন। এরপরে হিউম্যান নেচার ইন পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হলেন গ্রাহাম ওয়ালাস। পলিটিক্যাল সিস্টেম গ্রন্থটির রচয়িতা ডেভিড স্টোন। এরপরে দেখো, রাষ্ট্রবিজ্ঞানে পদ্ধতিগত বিপ্লব এনেছিল আচরণবাদ। আচরণবাদের বৈদিক ধর্মপিতা বলা হয় যাকে, চার্লস মেরিয়াম। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চার্লস মেরিয়ামের লেখা বিখ্যাত গ্রন্থ হল সিস্টেমেটিক পলিটিক্স। তাহলে তোমরা কি জানলে? আচরণবাদের বৈদিক ধর্মপিতা হচ্ছে চার্লস মেরিয়াম এবং চার্লস মেরিয়ামের লেখা বিখ্যাত গ্রন্থ সিস্টেমেটিক পলিটিক্স। রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয় হলো রাষ্ট্র ও সরকার, এটি বলেছেন গিলক্রিস্ট। রাষ্ট্রবিজ্ঞানকে আবহ বিজ্ঞানের সঙ্গে তুলনা করেছেন লর্ড ব্রাইস। এরপরে দেখো, রাষ্ট্রবিজ্ঞান বিষয় হিসেবে সর্বপ্রথম যে বিশ্ববিদ্যালয়ে স্থান পেয়েছিল সেটা হচ্ছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। রাষ্ট্রকে যা স্পর্শ করে তাই রাষ্ট্রবিজ্ঞান, কথাটি বলেছিলেন র্যাফেল। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, কথাটি বলেছেন ব্নুটসলি। রুশোর লেখা গ্রন্থের নাম হলো সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি। তাহলে প্রশ্ন যদি আসে সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি কে রচয়িতা করেন, তাহলে কী হবে? রুশো। এরপরে চলে আসো, উদারনীতিবাদের দুজন মুখ্য প্রবক্তা হলেন, একজন হচ্ছে জন লক আর একটা হচ্ছে জন স্টুয়ার্ট মিল। যদি আসতো উদারনীতিবাদের প্রবক্তাকে, তাহলে জন লক। আচরণবাদকে সংস্কার রূপে অভিহিত করেছেন David Stone. Modern political and government গ্রন্থটি রচনা করেন অ্যালান বল। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে, এটি বলেন গ্যাটেল।
এই হলো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের গুরুত্বপূর্ণ অর্থাৎ মেন প্রশ্ন হচ্ছে এগুলোই। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো প্রথম সেমিস্টারের জন্য, এবং তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে এবং তোমরা ভালো করে পড়ো। আশা করি তোমরা এই ভিডিওটা থেকে উপকৃত হবে। এবং তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিয়েছো, তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা রয়েছে তোমরা তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching.